শিলিগুড়িতে যে প্রসূতি মায়ের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে আজ শঙ্কর ঘোষ অর্থাৎ শিলিগুড়ির বিধায়ক তিনি এটাই দাবি করেছেন যে এই প্রসূতি মায়ের মৃত্যু আসলে সেলাইন কাণ্ডে নয় এটা আসলে হত্যা আর সেই কোম্পানিকে সেই কোম্পানি গড়ে উঠেছে শিলিগুড়ির বর্ধমান রোডে আর সেখানে গিয়ে দেখেন বাইরে থেকে সব কিছু বন্ধ থাকলেও ভেতরে অনবরত কাজ চলছে এবং সেখানকার মানুষদের সাথে কথা বললে কেউ মুখ খুলতে নারাজ আজ ভারতে পালন হলো ভারতীয় সেনা দিবস পুনা থেকে কলকাতা সর্বস্তরে বীর সেনাদের প্রতি

और भारतीय वायु सेना के बहुमूल्य प्रयासों और योगदान के प्रति आभार प्रकट करना चाहता हूं जिन्होंने सदैव हमारे संचालन एवं प्रशिक्षण के दौरान सहायता की मुझे विश्वास है कि तीनों सेनाएं देश के प्रत्येक नागरिक के साथ मिलकर राष्ट्र के सामने आने वाली किसी भी चुनौती का मुकाबला करके देश के लिए हमेशा जीत हासिल पूर्वरेलीर तरफ से जनरल मिलिके डियास्कर जिन्हें स्वच्छल थागले हावरार मतो

হেভি রশ সিচুয়েশন ইস দেয়ন দেন্ট বেটারে থ্রু দিস হ্যাগমেন্টেড সিক্সটি ফোর কোচেস অনার্মিস বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানান মালদা যে শ্যুট আউটের ঘটনা সেটা শুধুমাত্র তৃণমূলের গোষ্ঠীদণ্ডের জেরেই এই ঘটনা দুপুর এলাকা এবং কালিয়াচক এক এখানে বাড়িতে বাড়িতে বন্দুক আছে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা গাঁজার চাষ হয় হেরোইন এবং জাল নোট পাচার হয় এবং যেটা মরেছে বকুল শেখ একটা ডন বকুল শেখ অন্তত তিন চার বছর জেল খেটেছে একে তৃণমূল জামিন করিয়েছে ভোট লুট করার জন্য নিজেরাই নিজেরা মারপিট করে মরছে এটা মরেছে একটা ডন ওখানকার মাফিয়া ত্রাস জনগণের উপরে সন্ত্রস্ত করে রাখে